আরে আল্লাহ, এক গামলা বিরিয়ানি লই আনছে, এটা কোনো কথা? তোমার কে বলছে কষ্ট এগুলো করতে?
এত বিরিয়ানি খালি কাবিলার জন্য, ও একাই খাবে, আমরা খাবো না?
না না, সবার জন্যই রান্না করে নিয়ে এসেছি।
আরে আমি আগে খাওয়া শুরু করুম, পরে যেটা পাইছি এটা তোরা মিলে খাবি কেন?
না না, একদমই না, উনি ফাইজলামি করতেছে।
কি কয় ফাইজলামি করতেছিস তুই?
ও সবসময় এরকম দুষ্টামি করে।
এনে বলিছিস কি লাই? যা, তোর গার্লফ্রেন্ড আসতেছে।
কিসের গার্লফ্রেন্ড?
তোর গার্লফ্রেন্ড বলে বাইরে দাঁড়া রয়েছে, তুই তাড়াহুড়া করলি সকাল ধরি।
ধরো kabila, মজা নিস না, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই, তো এগুলো বললে লাভ আছে?
কি মিথ্যুক।
সবসময় এরকম ফাইজলামি করে kabila.
হ্যাঁ যা তাড়াতাড়ি যা, একে ওয়েট করতেছে না, যা।
আরে কিসের ওয়েট করতেছি, কি বলো না বলো।
তাহলে তুই এরকম রেডি কিনলে হইছস?
আমি তো যে ফটোকপি করতে পারবো, বাইরে একটু ঠান্ডা দেখে জ্যাকেট ট্যাকেট পরছি আমি।
হইছ, চিন্তা করছো গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও যারা না বলে এগুলোর উপর কিন্তু ঠাড়া পড়ব সাইজ।
গার্লফ্রেন্ড থাকলে এটা এমনি প্রকাশ পেয়ে যেত।
যা তাহলে ফটোকপি করতে যা। ও বুঝছি বাহারটি আনলে, আয় রে আল্লাহ, ধর ধর লই যা, ধর ধর ধর, ভাঙতি ভাঙতি যাচ্ছে নিয়ে যা, ধর।
আরে আজম, আমার কাছে টাকা আছে। আরে তুই তো উল্টো আমার কাছ থেকে টাকা নিয়ে চলিস।
কি কস, পুরা মাসের অর্ধেক টাইম আমি টেহা না দিলে কান্নাকাটি লাগাই দে। আরে শুন, মেয়েকে সামনে পাট দেখা লাভ নাই, সব সময় টাকা পয়সা নে, টাকা পয়সা না দিলে কান্দি কাটি ভাষা আলায় সবকিছু।
না আরে কি করতে আসছস? It's alright, come on, come on, লাগবে না এগুলা, সেগুলো শিমুলকে দিয়ে দিস.
ভাঙতি ভাঙতি যাচ্ছে নিয়ে যা, এগুলো আমার পকেটে বাড়তি হয়ে গেছে। রাখি দে, রাস্তাঘাটে কোনো গরিব মিসকিন পাইলে দিয়ে দিস, ধর।
আচ্ছা ঠিক আছে, তোর নামে সবটা দিয়ে দেবো নি।
আচ্ছা, আপনি কিন্তু খেয়ে যাবেন।
আচ্ছা দিস.
হ্যাঁ,
হ্যাঁ সবাই মিলে একসাথে খাই, তারপর যাবো নি।
কারে?
বিরিয়ানি
ও কেমনে খাবি তুই? তুই না সকালবেলা এক গামলা ভাত খেলে হাওয়াইতার মতো। শুভ
তো কি হয়েছে, আরেকবার খাবো তো ক্ষুধা লাগছে না? আর উনি সুন্দর করে বিরিয়ানি রাঁধতে নিয়ে আসছে, যে স্মেল বাইরেতেছে এটা তো এমনি পেটের ভিতরে ঢুকে যাবে এটা।
আচ্ছা থাক, এক্সট্রা পাম দেওয়ার দরকার নেই এখানে, তুই তো খাইবি এমনিও, এমনি খাইস, সমস্যা নাই। এক গামলা ভাত খেয়েছে সকালবেলা, পান্তা ভাত খাই খেতে পাইছিল যেন এগুলো কাঁচা মরিচ ডলি খাইয়া লিছে, আবার বলে খাইব।
Which is good for health, taking rice for health.
হ্যাঁ তুই খা, তুই খা, খাইবো তো সমস্যা নাই।
তো কি হয়েছে, আবার খাবে?
সিটি কর্পোরেশনে যদি ড্রেনটা হয় ইগার প্যান্ট, তাহলে তো ভাত তো এটা যাইবো, সম্ভব একটা
না না, আমাদের এখানে তো তোরা বাজার করিস খালি ডিম ডাইল আর ভাত।
খাইবই।
হয়েছে কি আসলে বা আমাদের বাসায় আসলে ওই ঠিকঠাক মতো তরি তরকারি থাকে না, ওরা বাজার টাজার ঠিক করে করে না, তো টাকা নেয় ঠিকই বাজার করে না, ওই ডিম ডাইল ভাত দিয়ে খাইতে হয়।
কি করো মিকা, বাজারে টেয়া দেয় একশো একশো হইব। আমি যতটুক দিই তটুক দিই, যার বাজারটা হয়।
এই নে, এটা দিয়ে মুরগি কিনে নিস।
মুরগির বাচ্চা তখন জীবনে এটা দিই, এটা দিছি তোরে ভাঙতি, ধর ধর। আরে রাখ তো শুভ, ধর।
kabila সবসময় এরকম মজা করে।
হ্যাঁ, আমি জানি
এটা আবার মজা ছিল না, এটা কিন্তু সিরিয়াস একটা অবস্থা।
ডাক দে তাহলে habu bhai বাসায়
হ্যাঁ হ্যাঁ যা, তুই একটু ডাক দে ওদেরকে, যা।
তুই ডাক দে, আমি তো বসছি আছে।
হ্যাঁ হ্যাঁ যা, ওদেরকে একটু ডাক দিয়ে নিয়ে যা।
শিমুলের বল প্লেট টেট দিতে খাই।
শিমুল, শিমুল কি করে একটু যাই সাই আছেন, যা।
দেখ তোর বাইরে তুই দেখ,
যাস না, যাস না, যা। আরে শুভ, তোর কি একটা পার্সোনালিটি নাই?
সমস্যা নেই, থাকি কথা বল।
একটা দেখতেছিস একটা মানুষ তোর উঠাই দিতে চাইতেছে, তারপরে তুই বই রইছিস।
তো উনি তো বলে নাই, মেহমানের সামনে থেকে আরে গেস্টের সামনে থেকে হোস্ট উঠে যায় বলেন।
আচ্ছা ইগে কি বলবো তোরে?
আপনারা সব সময় একজন আরেকজনের সাথে এরকম করেন না?
একদম সবসময় আমি কম করি, সে সবসময় এরকম করে।
সব সময় এরকম করে।
এইটার মধ্যে এই ব্যাপারটা আছে, মানে ইগার উড়াই দিতে চাইলো একদম আটার মতো লাগিয়ে যেতেছে। আর ও কি বুঝে?
আমি ওরা অনেক ভালোবাসি তো, সবসময় সাথে সাথে থাকতেছে।
এটা অবশ্য সত্যি কথা বলছে, এটা আমি মানি। তুই একটু যা চাই আসেন বন্ধু, যা।
না তোরে ছাইড়ে যাওয়া যাবে না, তুই পুরো একটু খাইয়ে ফেলতে পারো বেটা।
আরে যাস না, যাস না, খাইতাম না, তুই যা।
আরে আমি আছি তো,
হিসা মারতাম, যাস না শিমুল কি আর একটু যা চাই আয়।
খাইয়ে তারপরে একবারে উঠবো।
তাহলে ধর এটা, এটা শুধু খেলতো প্লেট।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।